আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, শয়তান আমাদের প্রকাশ্যের শত্রু, গোপনের শত্রু। শয়তান আমাদেরকে কিন্তু জাহান্নামের ভিতরে পৌঁছে ছাড়বে, এটা ওয়াদা করেছিল আল্লাহর সাথে। সেজন্য শয়তান আমাদেরকে বিভিন্ন প্রকার বিভিন্ন রকম ধোঁকা দেয়। আমরা অনেকে ইচ্ছা করলেও শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারি না, ইচ্ছা করলেও আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারি না। আমরা অনেকেই ভাবি গুনাহ করব না, কিন্তু শয়তান আমাদেরকে দ্বারা গুনাহ করায় ফেলায়। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়ে গিয়েছেন, যেই দোয়াটা যদি আপনি প্রতিদিন সকালবেলা পড়েন, শয়তান চিল্লায় চিল্লায় বলতে থাকে যে হায় আফসোস, তুই আজকে সারা দিনের জন্য আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি, আমি আর আজকে তোকে ওয়াসওয়াসা দিতে পারবো না, তুই আমার থেকে আজকে নিরাপত্তা পেয়ে গেলি, আমি তোকে আজকে সারাদিন আর ধোঁকা দিতে পারবো না। তো তেমনই গুরুত্বপূর্ণ এই দোয়াটা, যে দোয়াটা আপনি প্রতিদিন পাঠ করলে শয়তান চিল্লায় চিল্লায় বলে যে তুই আমার ওয়াসওয়াসা, আমার ধোঁকা থেকে সারাদিনের জন্য বেঁচে গেলি। এজন্য এই দোয়াটা প্রতিদিন সকালবেলা পাঠ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচতে পারবো। আর না হয় আমরা চেষ্টা করেও কিন্তু শয়তানের ধোঁকা থেকে, ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারি না। এজন্য এই দোয়াটা প্রতিদিন সকালবেলা একবার হলেও পাঠ করবেন। প্রতিদিন ভোরে পাঠ করলে সারা দিনে আপনাকে কোনো শয়তান ওয়াসওয়াসা ধোঁকা দিতে পারবে না ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আমি আবার বলে দিচ্ছি, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, দোয়াটার অর্থটা আমরা আপনারা দেখে নিন। তো প্রিয় দর্শক, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য অবশ্যই প্রতিদিন একবার হলেও সকালে ভোরে এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে এই দোয়া পড়ার মতো তৌফিক দান করুক, শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে হেফাজত করুক। আমিন।